আমি আল্লাহ তোমাকে ছাড় দেব না রেডি হইয়া যা আমি আল্লাহ করা গন্ডায় তোমার এই নিয়ামতের হিসাব নিব জুম্মা লা তুসআলুমনা ইয়াউমায়েদিন আনিন আমি আল্লাহ কেয়ামতের ময়দানে আমার নিয়ামতের হিসাব চাইব আমার তো পানি ফ্রি ব্যবহার করেছ আমার আইন মানসু কিনা বলো আমার দাও ফিরি সূর্যের আলো ভোগ করেছ আমার হুকুম মানস কিনা বলো সব রাস্তা নেই ও দুনিয়াতে এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নেই কয়দিন আর বাসবা দুনিয়ায় গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ ও আল্লাহর কেমন সত্যবাদী নবী আমার বছর হায়াতে ভুলেও কোনো একটা মিথ্যা কথা বলেন নেই ওই নবীর কথা মিথ্যা মনে করি ওনারে বাবা আজকে আমি তোমার পায়ে ধরে ধরে বুঝাইতেছি রে যুব এত কষ্ট করি এত বুঝাই তাবলিগ অলরা피 সাহেবরা ওলামায় কেরাম জুমার খতিবরা এত বয়ান করেন বিনয়ের সাথে পাউ ধরে বয়ান করে এত বুঝাই কারণ তাকিরে বাবা আজকে আমিও তো তোমার মতো প্যান্ট শাড় টাই লাগায়া দাড়ি কাটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না আমি স্বাধীনভাবে চলতে পারতাম কিন্তু না এই গরমের ভিতরে টুপিটাও ফালাই নাই দাড়িটাও কামাই নাই লাম্বা জামাটাও ফালাই নাই যত কষ্ট হোক নামাজ বাদ দেই না রে বাবা পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি আপনাদের পায়ে ধরে ধরে বুঝাবার চেষ্টা করি এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুনা নিয়ে কবরে গেলে হাসরের ময়দানে আজাব কবরে আজাব ন্যাকল নিয়ে গেলে জান্নাত কবরে শান্তি পরকালো শান্তি আপনার আমার নবী যার কোনো গুণা নাই সেই নবীও আম্মা জান আয়েশার হুজরায় বসে গুন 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 করে কান্না কামনা করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রহমতের নবী আমার কেন আপনি আমার হুজরায় বসে কাঁদেন আমি আয়েশা কোন বেয়াদবি করলাম না কি বলে না করু নাই কেন কাঁদেন হে নবী নবী বলেন হাশরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা হবে সেই ভয়ে কান্না করতেছি আমার উম্মতের কি হালত হবে আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হাসুরের ময়দানের হালাত কেমন হবে আর আসুরাল্লাহ রহমতের নবী বলেন আয়সা নবীদের কোন গুণা নাই হাসরের ময়দানে তোটা ভয়ঙ্কর হবে এই জমিনটা হবে হাসরের মাঠ সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অপর দিকে নামের আগুনের গরম আল্লাহ নিজের আগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার নবী বলেন আয়েশা আল্লাহ পাকের কুদরতির আগান্বিত আওয়াজে হাশরের ময়দানটা थरथर করে কেঁপে উঠবে জমিটা সূর্যের গরমে এত তাপ মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ সব উলঙ্গ কারো গায়ে কোনো পোশাক থাকবে না নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে জমিনে দাঁড়াতে পারবে না এমন কঠিন হালাত উন্মতেরা বেকার আর হয়ে দৌড়াবে আদম নবীর কাছে যাবে নবী কাঁদবেন বলবে সরো আমি আমার চিন্তা নিয়ে পাগল আমার উপায় আজ হাসরের মাঠে আল্লাহর কাছে কি হবে মূসা নবীর কাছে যাবে তিনিও বালবে না আমার উপায় কি হবে আমি সুপারিশ করতে পারবো না এই ভাবে ইব্রাহিম নবী ঈসা নবীর কাছে যাবে আম্মা জানাইসা বলেন নবী তারপরে কি হবে মায়ার নবী বলেন এই উম্মতের সর্বশেষ যখন কোন নবীর কাছে গিয়ে একটা ঠাই পাবে না ঘুরতে ঘুরতে আমার কাছে হাজির আমার দরবারে আসবে উন্মতের ও নবী আপনাকে কোথায় পাবে রহমতের নবী বলেন নো আয়সা আমি রব্বে কারিমের মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্নায় বিভোর হয়ে যাব এমন কান্নার আওয়াজ আমি কান্নায় বিভোর আমার কান্না দেখে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন পাক আমাকে সুসংবাদ দিয়া বলবেন নবী আপনি কাঁদেন আপনি জন্য ও সব নবীরা কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য আর আমি কান্না করে না আল্লাহ আমারে বাঁচায় দাও আমি কান্না করে বারবার বলবো আল্লাহ আমার উন্মতের বাঁচাও আমার উন্মতের বাঁচাও উন্নতের বাঁচাও আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি আপনার উম্মতগুলোকে বেসে বেসে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যাবেন আম্মা জানাইশা বলেন নবী কি করবে বলেন মনের খুশিতে আমার উম্মতগুলো বাছাই করে করে আমার কাতারে নিয়ে আম্মা জান বলেন কোটি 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 সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে আপনার উম্মত কারা মায়ে আর নবী বলেন ও আয়শা আমার উন্নতেরা যারা পাঁচ নামাজ আদায় করেছে বানাইয়া অঙ্গগুলো করতে থাকবে আমি দেখে দেখে আমার উন্মত আমার কাতারে নিয়া হাউজে কাউসারের পানি আমার হাতে পান করাবো লাইনে দাঁড়াবে আমার উন্নতেরা কাউসারের পানি পান করাবো হঠাৎ করে দেখব আমার উম্মত লাইনে এখনো বাকি মাসখানে পর্দা ও তারা পর্দা দিলা কেন ইয়া রাসূলুল্লাহ এই উম্মত ভেজাল মার্কা উম্মত আপনি দুনিয়ার থেকে বিদায়ের পর আপনার দ্বীনের মধ্যে বাড়ায়া কমায়া উল্টা পাল্টা করেছে নবী আপনাকে মানে নাই নবী বলেন সুহকান সুকাল ইমান গায়ার মিমবাদি আমি তখন এদের তারা দিয়া বলবো যাও আমার কাছে তোমাদের স্থান নাই ও এলাকার মুসলমান মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা আল্লাহ না করুন যদি নবী এইভাবে তারা দেয় আর এই কপালটা আমার ভায়া যায় না জানি তেহামতের ময়দানে তখন কি উপায় হবে আল্লাহর অর্ডার হবে এই নাফার মানের হাতে পাইছি কল কল্লা গায়ে জাহান নামে নাও নবীজির কলিজার টুকরা সাহাবি অমর ফারুক রাদি আল্লাহ আনহু কান্না করেন আর বলেন আমার আল্লাহ যদি ঘোষণা করেন সব মানুষ জাহান নামে যাবে একজন জান্নাতে যাবে আমি আশাবাদী আমি অমর হতে পারি এই পরিমাণ আশা আমার অন্তরে আছে পক্ষান্তরে যদি আল্লাহ আদা করেন ঘোষণা করেন সব মানুষ জান্নাতে যাবে একজন জাহান নামে যাবে আমি আল্লাহ রাজা বেড়ে এতটাই ভয় করি যে ওই জাহান আমি হয়ে যাই নাকি সাহাবা এখান জান্নাতি হইয়াও জীবন ভর কান্নার আওয়াজ ও যুব আজকে তাকায় দেখো আমি এই কথা একবারও কিন্তু তোমাকে বলি নাই আমগমত হুজুর হও পাগরি লাগাও একবারও কিন্তু বলি নাই তুমি স্কুলে পড়ো আল্লাহর শকর পড়া বন্ধ করবা না তুমি কলেজে পড়ো পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও বাধা নাই অনুরোধ তবে মা বাবার সাথে বেয়াদুমি করিয়া জীবন নষ্ট করবা না তুমি আত বলা ডাক্তার হইও আদর সমান একজন ইঞ্জিনিয়ার হও কপাল খুলে যাবে তোমার আচরণে যেন আলেম কষ্ট না পায় মা বাপ কষ্ট না পায় মুরুব্বীরা কষ্ট না পায় কারণ মা বাবা মুরুব্বি ওলামায়ে কেরামের কলিজার দোয়া লাগলে তোমার জীবন মরার আগেই ধ্বংসের পথে চলে যাবে অতএব তুমি আদো বলা ডাক্তার হইও তোমার আচরণে যেন মায়ের কলিজা ঠান্ডা হয় তোমার মতো যুবক এখনো তাকাইয়া দেখো ডানে বামে স্কুলে পরে কলেজে পরে পাঁচ বেলার নামাজ পরে মিথ্যা বলবানা বানা সত্যটা স্বীকার করো আছে না নাই বালিশে মাথা লাগে একটু মনেরে প্রশ্ন করিও তুমি কেন পারবা না তোমার মত যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ ছাড়ে না তুমি কেন পারবা না রে বাবা জীবনে চালাকি তো কম করলা না জীবনে তো নামাজ কম ছাড়লা না জীবন তো আলেমদের বিরোধিতা কম করলা না কিন্তু फायदा কি হইল তোমার কি লাভ হইল তোমার কই তোমার তো কোনো লাভ হয় নাই বরং তোমার মাও তোমার উপরে বেজার তোমার বাবাও তোমার উপরে বেজার কারণ ওই সন্তানটাই আলেমের বিরোধিতা করতে পারে যে সন্তানটার উপরে মা বাবার বরদোয়া থাকে মা বাবার বরদোয়া থাকলে ওই সন্তান আলেমদের বিরোধিতা করে ইসলামের বিপক্ষে কথা বলে মা বাবার বরদোয়া থাকার কারণে আর মা বাবা যেই সন্তানটারে কলিজা দিয়ে ওই সন্তান ভিন্ন কারো সাথে পর্যায়ের করতে পারবে না আল্লাহ হেফাজতের ব্যবস্থা করবেন কারণ নবী বলেন। যে সন্তানের উপরে মা বাবা খুশি আমি আল্লাহ খুশি ও যুব তোমার মত যুবক তাকা দেখো কাজ করে না মা সারে না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারবা না আমরা যারা নামাজ পড়ি রোজা রাখি দাঁড়িয়ে রাখলাম সমস্ত বিধর্মীরা আমাদের দুশ্মনি করে এমন কি কিছু নামদারি মুসলমানেরাও আমাদের পিছনে লেগে আছে বিরোধিতা করে আলহামদুলিল্লাহ এরপরেও তো আমার সম্মান কমে নাই কমছে করোনার ভেতরে স্কুল বন্ধ কলেজ বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ দোকান বন্ধ হয়ে গেল! ইতিহাস ভুলে যাইও না কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই একজন আলম্পাই যে করোনায় অস অসহায় হইয়া কোথাও ভিক্ষা করেছে আর বলছে আমার মেয়ে ছেলে নিয়ে কি খাবো টাকা দাও একজন আলেন পাইবা না কষ্ট করেছে কিন্তু কারো কাছে মনে নেই রাতের গভীরে তাহার যদি কান্না করে বলছে আল্লাহ রিজিকের ফয়সলা করো অল্প যদি হয় বরকত তুমি বাড়ায় দাও বরকত বুঝুনির কপাল ভরা মুসলমান তুমি তিন প্লেট খাইলেও তোমার পেটের ক্ষুধা নিবারণ হয় না আর একজনে আধা প্লেট খাইলো পেটের ক্ষুধা থাকে না এর নাম বরকত তোমার একা লাগে তিন প্লেট আর বরকুতি খানা এক প্লেট দিয়া পাঁচজনের পেট ভরে যায় এটা কেমনে সম্ভব আমার মাওলার কুদরতে সম্ভব তুমি দেখো না ইফতারির বাকি আছে আধা ঘন্টা সামনে ইফতারি রেডি দর্জনার আইটেম শরবত পানি দর্জনার ইফতারি দশটা লোক দাঁড়ানো কিন্তু মনে মনে এমন পিপাসা লাগছে ক্ষুধা এমন মন গেছে খারাপ হইয়া দর্জনারে যা দিছে তো একা লাগে মনে মনে কয় দুই একটা এমনি লইলে যাইত তাহলে দুই হলে বেশি হইতো কিন্তু আমার মালিকের বরকত দেখো শরবতের গ্লাসটা টান দিয়া বিসমিল্লাহ বলে যখন শরবত পান করলো নিজের প্লেটের ইফতারিও খাওয়া ক্ষুধা থাকে না কাদের কুদুরত দারি বর কমাল রব্বি অন্ত হসবি ওরে সারা দুনিয়ার মানুষ যদি আমাকে গালি দেয় কোন দুঃখ নাই আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসেন ও নবীর পেছনে দুশ্মন সাহাবায় কেনামের পেছনে দুশ্মন আল্লাহর খাজ বান্দাদের পেছনে দুশ্মন ও যুবক বাবারা পায়ে ধরে ধরে বলে গেলাম তুমি যতই কিছু বলো না কেন ভাবো না কেন চালাকি করো না কেন আজকে তুমি কার পাল্লায় ভইরা আলেমের পিছনে লাগছো জানো তোমার সাথে মরণকালে কেউ যাবে না তোমার জামাটা বেলের দিয়া আপনজনেরা কেটে কেটে রেখে দিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় বিদায় দি এমন একটা জায়গায় কবরে রাখবে কেউ দিনের বেলাও সেখানে যায় না ভয় অতএব তুমি কার পাল্লায় পড়ি আবার মাওলারে কার পাল্লায় পড়িয়া তুমি নবীর সুন্নতের জবাই করতে সরে বাবা তুমি জানো তুমি যদি তার সাথে আঘাত লাগায় দাও মোবাইলের নাম্বার ডিলেট করবে পারলে তোমার কল্লাডারে দেহ থেকে ডিলেট করে দিবে কেউ দুনিয়াতে আপন নারে বাবা যত টুকেই জমিনে তোমাদের আপন থাকে আল্লাহর কসম খেয়ে বলে গেলাম একমাত্র আহলে হক উলামায়ে কেরামের উম্মতের আপন এই আর কেউ বিনা স্বার্থে তোমার সহযোগিতা করবে না দেখোনাই করোনায় করোনায় বাবায় মরিয়া গেছে ছেলেরা লোক দিয়া টাকা দিয়া লাস্টারে রাস্তায় ফালায় রাখছে দরজা লাগাইয়া দিছে লগ করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইলো না জানা যা পড়লো আর একবার জানালা দিয়ে টাকায় নাই কিন্তু লাশ লাশগুলো দেখ শুনি শত শত করোনার লাশ আমার দেশের খুপিওলারা আলেমরা কাঁদে নিয়ে গোসল করাইছে কাফন পরাইছে দাফন করাইছে শত শত লাশ একজন আলে মু করোনায় মরে নাই এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু বলি না আমার মতো পাস করলি লাগাও না হয় জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা একবারও বলি না এরে বাবা বড় আমি তোমাকে আশ্বাস দিয়ে গেলাম কলিজা দিয়ে দোয়া করে গেলাম স্কুলে পড়ো পড়ো কলেজে আসো থাকো ভার্সিটিতে আসো থাকো ডাক্তার হও দোয়া করে গেলাম আল্লাহ তোমাকে ডাক্তার মানাক ইঞ্জিনিয়ার হইও তুমি একজন প্রফেসর হও তবে আমার দাবি একটা বেয়াদব হইবা না তোমার ব্যবহারে যেন কোনোদিন মা-বাবা কষ্ট না পায়, আлен কষ্ট না পায় ও যুবক তুমি মনে করো আমি তোমার दुश्मन, আসো কাছে আসো দুই দিন গুরু দেখবা তুমি আমার মতো বন্ধু আর কাউকে বাবা না। আল্লাহর বান্দারা তোমার সাথে আমার তো কোনো दुश्मनी নাই। তুমি আমারটা খাও না আমি তোমারটাও খাইয়া বড়া চলি না আল্লাহর मोहब्बत নিয়ে ভালোবাসি मोहब्बत করি ও আল্লাহর বান্দার পরেও যদি তোমার অন্তরে কিছু থাকে আমার সামনে এসে বলো পেছনে পেছনে কেন চিৎকার দাও পেছনে পেছনে কেন লেখা লেখি করো এই লেখার দ্বারা তোমার গুনার পাল্লা ভারী হয় কিন্তু তাবলীগের ক্ষতি হয় না কওমি ক্ষতি হয় না আলেমদের ক্ষতি হয় না আল্লাহ হেফাজতের মালিক এখলাস নিয়ে যারা চলবে আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিবেন ও আল্লাহর বান্দারা অতএব আল্লাহর জন্য দুইটা ঘন্টা সময় আজকে বের করো আল্লাহ ব্যবসা নিষেধ করে নাই চাকরি নিষেধ করে নাই দুই ঘন্টা সময় আল্লাহর জন্য নিজের কল্যানে দাও তাও একসাথে দেওয়া লাগবে না ফজরে চার রাখা পাঁচ বিশ মিনিট জোহরে দশ রাখাতে বিশ মিনিট মাগরীবের পাঁচ রাখাতে বিশ মিনিট আসরের চার রাকাতে বিশ মিনিট এশার নয় রাখাতে বিশ মিনিট দাও আল্লাহর কাছে আল্লাহ কয় বান্দা আমি তওবার দরজা খুলে রাখলাম জীবন ভর যদি গুণা করো আর একবার বলো আল্লাহ বুঝতে পারি রে মাফ করে দাও আল্লাহ বলেন তোর জীবনের সব গুণা এক সেকেন্ডে মাফ করে দিব তবে এটাও সত্য কথা হেদায়তের মালিক আল্লাহ নবীর বয়ানে আবু জাহাল কালেমা পড়ে না কত বড় বেঈমান আবার নবীকে জবাই করতে আসিয়া কালেমা পড়ে নিল হযরত ওমর এর নাম কফাল সবার কপালে হেদায়েত হবে না কেউ অন্তর তৈরি করবে আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে গুনাগার হব না নবীন তরিকা মেনে চলবো করে গিয়ে নামাজটা ধরে ফেলবে আবার এক দল বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করবে এই ভুল সেই ভুল এটা হয় না নিজেও নামাজ পড়বে না যারা নামাজ পড়বে তাদের পছন্দ করবে না নিজেও দাড়ি রাখবে না যারা দাড়ি রাখবে তাদেরও পছন্দ করবে না এই রকম কপাল পরাও ওই জমিনের মধ্যে অভাব নাই অতএব আমি বলবো রে ভাই জানেরা ও বাবাজিরা ও পর্দারালে রাম্মা জানেরা আপনাদের জীবনটা বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা আলেমদের মায়ের মতো মা আজকে স্টেজে প্রায় পঁচিশটা সন্তান কোরআনের হাফে এদের মাথায় পাগড়ি দেওয়া হলো এদের মা বাবার কলিজা কত ধন্য এদের মা বাবা জীবনটা কত ধন্য হয়ে গেল এই সন্তানগুলো হাফেজে কোরআন হয়ে গেল মা বাবা ধন্য হয়ে গেল এরে আম্মা জান আপনার কি মনে চায় না সন্তানকে কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানাবেন কোরআন পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়াইয়া প্রফেসর বানাবেন আপনার সন্তান আপনার আদর্শনিয়া নিয়া ডাক্তারি করবে মা বাবার জন্য কলিজাবরে দোয়া করবে কোরআন পড়বে এমন একটা সন্তান যদি বানাইতে বানেন জীবন ধন্য দুনিয়াও ধন্য আখেরাতও ধন্য ও মা এখন থেকে তওবা করেন করে নেন নিজেও নামাজ পড়বেন সন্তান কেউ নামাজি বানাবেন নিজেও কোরআন পড়বেন সন্তান কেউ কোরআন পড়নেওয়ালা বানাবেন কেরামের দোয়া নেওয়াইতে থাকবেন কপাল খুলে যাবে মা স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আমানতের সাথে আদর্শওয়ালা বানাবেন এখন থেকে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা আপনারাও তওবা করেন যুবক বাবারাও তওবা করে নাও জীবনে নামাজ সার বানা দেয় চলবা না মা বাবারে কষ্ট দিবা না উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া জীবন চালাইবা জীবনে আল্লাহকে বেজার করবা না তওবা করার মত যদি নিয়ত হয় বনাফকি দুর্বলতা যদি অন্তরে না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া شاركو توفي كما দান قردن امين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين <صفيق> يا ارحم الراحمين يا ارحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الأسقام ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين بالنار مالي প্রচন্ড গরমের ভেতরের দিনের এই ময়দানে আমরা হাত তুলে ওলা মায়েকের কত যুবক কত ছাত্রের মা বোনেরা আয়াল আমরা তওবার নিয়ে তো হাত তুলা মেহেরবানী করে আমাদেরকে মা করে দেন তওবা কবুল করে নেন মৃত্যু পর্যন্ত দিন ও শূন্যত অনুযায়ী চলার তহফিক দান করেন আয়াল্লা মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্তাকারীদের কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন আয় আল্লাহ সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন মা বোনদের আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয় আল্লাহ প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করেন দান করেন